আরে 400 টাকা কেজি পুঁটি মাছ কেউ আনবে পাড়ায়? আমি শুধু নিয়ে আসবো। এই ভাই চটে পড়ে গেল তোর। এই দেখ দেশি পুঁটি, দেখ পুঁটি মাছগুলো একটু জুম করে দেখা কি পুঁটি নিয়ে এসছি, অরিজিনাল সর পুঁটি দেখ। আর দেখ জ্যান্ত ফুলই দেখে নে মাছগুলো। আর এখানে কি আছে বলতো? এখানে আছে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করার পুঁটি। ওরে চলে গেলে ওরে মনে পড়বে, চুনো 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 চলে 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 গেলে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমি চলে এসেছি বাজারের দিকে যাচ্ছি এখন। তো বাজারে আজকে কি মাছ উঠছে, কী দামে বিক্রি হচ্ছে আর কি কি মাছ কিনলাম পুরোটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। বাজারের দিকে চলে এসেছি, চলুন দেখাবো গাড়ির থেকে কি মাছ নামাচ্ছে। কি বন্ধুরা চলে যাচ্ছ? আর দেখলেই না তো কি মাছ নামাচ্ছে। এগুলো হচ্ছে তেলাপিয়া, দেশি তেলাপিয়া। পুকুর থেকে ডাইরেক্ট গাড়িতে তুলে নিয়ে এসে আড়তে নামাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো, নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পেতে। চলো চিতল এসছে বলছে সবাই, দেখি চলুন দেখা যাক চিতলগুলো কই। চিতল কই?
ওই তো বড় চিতল।
এই তো বড় চিতল।
ওই মাছ বিক্রি হয়ে গেছে। ধানলে
আজকে হচ্ছে বিয়ের সিজন, ওই জন্য বড় বড় কাতলা উঠেছে। কাতলা খুব আজকে আড়তে উঠেছে, প্রায় 4 কেজি 5 কেজি সাইজের কাতলা। এই যে কি মাছ নিয়েছে দেখাবো। এই যে দেশি পুঁটি আছে, সরপুঁটি, কিছু ফলেই আছে। এগুলো হচ্ছে পুঁটি মাছ, অরিজিনাল সরপুঁটি। আর এই যে এখানে অল্প কিছু চুনো মাছ আছে। আজকে বিয়ের সিজন, বেশি মাছ নিইনি, অল্প করে বিলের চুনো নিয়েছি, সব কিছু মিশানো। আর এই কটা মাছ নিয়ে চলে যাবো। তো ফাইনালি 7টা বেজে গেল, বেরিয়ে যাবো এবার। আবার দেখা হবে কালকে। চলো বাই।